এটা লইট্টা শুটকি। টাডাং বাদাগা। এটা হচ্ছে রাখা হয়েছে।
Hello everyone, welcome back to my another vlog. আবারও তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি। আজকে আসছি আমি অনেক অনেক দূরে, অনেক দূর হলেও অনেক দূর না, এটা হচ্ছে গাজীপুরের মাটির ঘর রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা ঢাকা থেকে বেশি দূর না, 40 থেকে 50 মিনিটের মধ্যে পৌঁছে যাবা। আর আমরা বাইক নিয়ে এসেছি, তিনটা বাইক, আর আমরা এই কয়েকজন মিলে আমরা ঘুরতে আসছি। অ্যাকচুয়ালি এর আগে আমি এসেছি, তাই ওদেরকেও বললাম চলো আমরা মাটির ঘর রেস্টুরেন্টে একটু সবাই মিলে লাঞ্চ করি। আমরা যেদিন ওখানে গিয়েছি ওই দিন প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, মেবি 38 নাকি 9 ডিগ্রি সেলসিয়াস ছিল এরকম তাপমাত্রা। আর এখানে আসার পরে খুবই ভালো লাগতেছিল, একটু হালকা পাতলা একটু বাতাস, তারপরে হচ্ছে এরকম মাটির ঘর দেখার পরে একটা শান্তি চলে আসছিল। ওখানে খেতে হলে অন্তত 10 থেকে 15 মিনিট আপনার ওয়েট করতে হবে, কারণ ওখানে সিরিয়াল অনেক ছিল, ভিতরে তো জায়গাই ছিল না। আর জায়গা খালি করার পরে হচ্ছে যারা সিরিয়ালে ছিল তাদেরকে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে রাখা হয়েছে পানি যেন ঠান্ডা হয় এটার জন্য। এগুলো বিক্রি করেন দাদা? ও, আচ্ছা, 150 টাকা। কত করে পিস এগুলো? 40 টাকা।
বাইরে এই স্টলে হচ্ছে অনেক কিছু পাওয়া যাচ্ছিল, ড্রিঙ্কস জাতীয়। ওখানে শরবত, পানি, কফি, চা এগুলো হচ্ছে পাওয়া যাচ্ছিল। আর আমরা একটা শরবত অর্ডার দেই, তারপর আমরা বসি এখানে। আর যারা এখানে বসে আছে তারা হচ্ছে না হয় সিরিয়ালে আছে, না হয় খাওয়ার পরে বসে আছে। এই যে আমরা যেমন বসে আছি, আমাদের সিরিয়াল যখন আমাদেরকে ডাকবে তারপর। একটু ঘোরাঘুরি করলাম, আশেপাশে কি আছে ওটা দেখলাম।
Sotjugode joriba na kuris. এই দোলনায় বসলাম, এখন দোল খাবো। আমার মাথার উপরে হচ্ছে কামরাঙা গাছ একটা আছে। এই কামরাঙা গাছ দেখলে আমার হচ্ছে যে ছোটবেলার হোস্টেলের কথা মনে পড়ে। আমাদের হোস্টেলে একটা কামরাঙা গাছ ছিল, অনেকগুলো, অনেক না একটা ছিল, অনেক কামরাঙা ধরতো। বিকালবেলা সব কাজ শেষ করে খেলাধুলার টাইমে আমরা ওই কামরাঙা গাছের নিচে বসে থাকতাম খাওয়ার জন্য।
কিছুক্ষণ পর আমাদেরকে ডাক দেই, আমাদের খাবার রেডি, তাই আমরা চলে আসছি। এখানে আসার পর একটা যে ড্রিঙ্কসটা আমরা অর্ডার দিছিলাম ওটা একবারে কমপ্লিট হয়ে আমাদেরকে সার্ভ করে দিল। আর এটা খাওয়ার পর এত এত ভালো লাগতেছিল, কারণ হচ্ছে এত রোদ ছিল ওই দিন। আর এটা খাওয়ার পরে এত ফ্রেশ লাগছিল, আমি এটা খেতে আবার যাব।
আমরা এখন লাঞ্চের জন্য অর্ডার দেব। সো এখন হচ্ছে আমরা একটা ড্রিঙ্কস নিয়েছি, যেহেতু অনেক গরম, গরমের জন্য একটা এই ড্রিঙ্কস এখন এই মুহূর্তে খুব জোস হবে।
এটা হচ্ছে মেনু, আর এখানে সব কিছুই দেওয়া আছে, কোনটা কত প্রাইস, আর এখান থেকে তোমরা দেখে অর্ডার দিতে পারবা।
এটা হচ্ছে পেঁয়াজ মরিচ ভর্তা, এটা লইট্টা শুটকি, আরও আসতেছে খাবার, বেগুন ভর্তা, আর এটা হচ্ছে লইট্টা। এটা সোদা কেমন হয়?
আমরা পাঁচজনে কি কি খেয়েছি ওটার বিল হচ্ছে এই যে এটা। ওখান থেকে আমরা মুড়ি আর হচ্ছে খই ওটা বিক্রি করতেছিল, ওটা আমরা নিয়ে আসছি।
খাওয়ার পরে এখানে সুন্দর ঘুম দাও। তুমি ফিল করো তোমার আশেপাশে হচ্ছে সমুদ্র সৈকত। এই দুই পাশে দুটা নারকেল গাছ, আর এই গাছের নিচে তুমি। কাঁঠাল গাছে কত সুন্দর সুন্দর কাঁঠাল। আমরা এখন এখান থেকে বের হব, বের হয়ে আমরা যাব কাল্প রিসোর্টে, আর ওখানে আমরা সুইমিংয়ে স্পেন্ড করব সবাই মিলে। একটু দেখাই। আমি একটু এই যে সামনে আমের দোকানে।
রাস্তার পাশে হচ্ছে অনেকগুলো ফলের দোকান ছিল, আর দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিসগুলো বিক্রি করছে। আর এই আমগুলো হচ্ছে গাছ পাকা আম ছিল, এগুলো 140 টাকা 150 টাকা কেজি করে ওরা বিক্রি করতেছিল। এখানে হচ্ছে লাল, এটা কি কি বলে, জামরুল, এটাও বিক্রি করতেছিল। বাট আমরা ওখান থেকে আর নেই নাই, জাস্ট আমি একটু দেখালাম তোমাদের জন্য। এরপরে আমরা কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে অবশ্যই সেকেন্ড পার্টে আমি দেখাবো, দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.